ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি ICSE বোর্ডের সংকলিতা বইটি থেকে জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটি আলোচনা করব। কবিতাটা খুবই সহজ আর ছোট কবিতা, আর খুব ইম্পর্টেন্ট এবছরের বোর্ডের জন্য। প্রথমেই কবি পরিচিতি নিয়ে একটু কথা বলি, কারণ কবি পরিচিতি থেকে প্রতি বছরই দু একটা কোয়েশ্চেন প্রশ্নতে দিয়ে দেওয়া হয়। তবে এখানে যতটুকু আছে, আমি যেমন আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে যতটুকু আছে ততটুকু পড়লেই চলবে, কারণ এর বাইরে আর তেমন কোনো প্রশ্ন আসে না কবি পরিচিতি থেকে। তাই সেটুকু আমি একটু বলে দিই, তারপর আমি কবিতা প্রসঙ্গে আসছি। কবি পরিচিতিতে দেওয়া আছে যে রবীন্দ্রোত্তর আধুনিক বাংলা কবিতার অত্যন্ত শক্তিশালী কবি জীবনানন্দ দাশের জন্ম বরিশালে 1899 সালের 18ই ফেব্রুয়ারি। তিনি প্রধানত কবি হলেও বেশ কিছু প্রবন্ধ রচনা করেছিলেন। 1954 সালে তিনি একটি দুর্ঘটনায় তার অকাল মৃত্যু ঘটে। 14টি উপন্যাস আর 108টা ছোট গল্প রচনা করেছিলেন, কিন্তু তার জীবদ্দশায় সেটা প্রকাশিত হয়নি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি একটু ভালো করে পড়বে, কারণ এখান থেকেই প্রশ্ন আসবে, এগুলো মনে রাখতে হবে। ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারা তিমির, আরও অনেক রয়েছে, কিন্তু এই কটাই বইতে দেওয়া আছে। আর তার মৃত্যু পরবর্তী প্রকাশিত যে কাব্যগ্রন্থগুলি সেগুলো হলো রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা। এখানে আমরা রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকেই একটি কবিতা আলোচনা করব, আবার আসিব ফিরে। এই আবার আসিব ফিরে নামকরণের মধ্যে দিয়ে কিন্তু আমরা কবিতাটির বিষয়বস্তু অনেকটা বুঝতে পারি। আবার আসিব ফিরে, তার মানে কবি আবার ফিরে আসতে চাইছেন, তার মানে তিনি পুনর্জন্মে বিশ্বাসী। তিনি মনে করেন যে তার মৃত্যুর পরেও তিনি আবার নতুনভাবে জন্মগ্রহণ করবেন এবং তিনি এখানেই ফিরে আসবেন। মূল প্রসঙ্গে আসি। কবিতাটা আমি পড়ব আর লাইনগুলো আমি বুঝিয়ে দেব, আর যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলো বলবো, সেগুলো কিন্তু আন্ডারলাইন করে নেবে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। ধানসিঁড়ি একটি পূর্ব বাংলার নদীর নাম। এই বাংলায় হয়তো মানুষ নয়, কবি আবার ফিরে আসতে চাইছেন। কবি বাংলাদেশের প্রকৃতির রূপে মুগ্ধ। তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন আর তিনি এই রূপে এতটাই মুগ্ধ হয়েছেন যে তার দেখা কিন্তু শেষ হয়নি, এই প্রকৃতির রূপ দেখা তার শেষ হয়নি। তিনি মনে করেছেন যে তার মৃত্যুর পরেও তিনি আবার এখানেই ফিরে আসবেন।
কারণ কবি পুনর্জন্মে বিশ্বাসী। এই কবিতাটা পড়ে আমাদের সেরকমই মনে হয় যে কবি পুনর্জন্মে বিশ্বাসী। তিনি মনে করেছেন যে তিনি আবার ফিরে আসবেন এখানেই, হয়তো মানুষ রূপে নয়, হয়তো অন্য কোনো রূপে, হয়তো কোনো পাখি বা এখানে যাদের কথা বলা হয়েছে কিশোর কিশোরী বা অন্য কোনো রূপে আমরা তাকে দেখতে পাবো। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। হয়তো তিনি শঙ্খচিল হয়ে আসবেন। শঙ্খচিল হলো একটি পাখির নাম। শঙ্খের মতন সাদা যে চিল, সে তাকে শঙ্খচিল তার নাম, বা শালিক। এইভাবে তিনি ফিরে আসবেন, এই রূপে তিনি ফিরে আসবেন, বা ভোরের কাক হয়েও তিনি আসতে পারেন এই কার্তিকের নবান্নের দেশে। কার্তিক মাস নবান্নের মাস, তখন নতুন ধান ওঠে এবং নতুন ধানের গন্ধে ঘরে ঘরে নতুন ধানের গন্ধে ভরপুর থাকে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব। তিনি অনেক কিছু হতে চেয়েছেন, অনেক পাখির কথা বলেছেন তিনি। এই পাখিগুলোর কথা মনে রাখতে হবে, এই পাখিগুলোর নাম কিন্তু আসে প্রশ্নতে, এবং নদীর নাম আছে কতগুলো, সেই নদীর নামও কিন্তু মনে রাখতে হবে। এখানে তিনি শঙ্খচিলের কথা বলেছেন, পাখির, শালিক, কাক, এগুলোর কথা মনে রাখতে হবে। আর কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, হয়তো তিনি হাঁস রূপেও ফিরে আসতে পারেন। কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, হয়তো কিশোরী রূপেও তিনি আসতে পারেন। তার পায়ে সেই লাল লাল পায়ে, মানে ছোট ছোট কিশোরী যখন, সে ছোট ছোট লাল পায়ে, সুন্দর পায়ে ঘুঙুর থাকবে হয়তো। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, হাঁস হয়ে হয়তো তার সেই কলমির গন্ধ ভরা জলে সারাদিন ভেসে ভেসেই সারাদিন কেটে যাবে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। তিনি বলছেন হয়তো তিনি এই বাংলার নদী মাঠ ক্ষেতকে এতটাই ভালোবেসেছেন, তিনি হয়তো আবার জলঙ্গি মানে নদীর নাম, জলঙ্গির ঢেউয়ে ভেজা এ বাংলার ডাঙায়, সবুজ করুণ ডাঙায় মানে সবুজ প্রকৃতির রূপ সবুজ, করুণ কেন, স্নিগ্ধ শান্ত, তাই তিনি হয়তো আবার এখানেই ফিরে আসবেন। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো তাকে দেখা যাবে যে সুদর্শন পাখি, সাদা বক, সন্ধ্যার বাতাসে হয়তো উড়ছে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। লক্ষ্মী পেঁচা একটি পেঁচা, এক ধরনের পেঁচা, যার গায়ে ছিটে ছিটে দাগ থাকে, বুকের দিকটায় সাদা।
আর এই লক্ষ্মী পেঁচা হচ্ছে, আমরা মনে করি যে লক্ষ্মী পেঁচা লক্ষ্মী দেবীর বাহন, হয়তো তিনি সে রূপেও ফিরে আসতে পারেন এবং শিমুলের ডালে হয়তো তিনি লক্ষ্মী পেঁচা রূপে ডাকবেন। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, হয়তো কোনো শিশু রূপে তিনি জন্মগ্রহণ করবেন, শিশু রূপে তিনি ফিরে আসবেন প্রকৃতি বাংলার কোলে। আর তিনি কি করবেন? দুষ্টুমি করে সেই খইয়ের ধান ছড়াবেন উঠোনের মধ্যে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রূপসা নদীর ঘোলা জলে হয়তো কিশোর রূপেও তিনি ফিরে আসবেন। তিনি কি করবেন? এক সাদা ছেঁড়া পালে ছোট ডিঙি বেয়ে নিয়ে যাবেন। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক। যখন সূর্য অস্ত চলে যায় তখন আকাশটা পুরো, পশ্চিম আকাশটা পুরো রাঙা হয়ে ওঠে, রক্তিম বর্ণ ধারণ করে। হয়তো সেই স্তরে স্তরে যে সেই রক্তিম বর্ণের মেঘ, সেখানে হয়তো সাদা বক উড়ে আসতে দেখা যাবে, হয়তো সেই বকেদের মধ্যেই তিনি থাকবেন। আমাকেই তো পাবে তুমি ইহাদের ভিড়ে। এই লাইনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে। ইহাদের মানে এই যে এতক্ষণ কবিতার মধ্যে দিয়ে তিনি তার ইচ্ছে জানিয়েছেন যে তার কি কি রূপে ফিরে আসার ইচ্ছে বা তিনি কি কি রূপে ফিরে আসতে পারেন, হয়তো পাখি, হয়তো কিশোর বা কিশোরী, হয়তো বা ছোট শিশু, এই রূপে তিনি ফিরে আসবেন। হয়তো এদের মধ্যেই আমরা আবার কবিকে ফিরে পাব। আমরা জানি যে জন্ম হলেই মৃত্যু হবে, এটা অবশ্যম্ভাবী, কিন্তু কবি কি বলেছেন? কবি বলেছেন যে তিনি পুনর্জন্মে বিশ্বাসী এবং তিনি মনে করেন যে পরবর্তীকালে তিনি যখন মৃত্যুর পরে আবার যখন জন্মগ্রহণ করবেন, তিনি এই বাংলার বুকেই ফিরে আসবেন, বাংলার মাটিতেই ফিরে আসবেন, বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে তিনি এখানেই ফিরে আসতে চাইছেন। তার মনের ইচ্ছে প্রকাশ করেছেন যে তিনি এই রূপেই হয়তো কোনো এক পাখি বা কোনো কিশোর কিশোরী বা কোনো শিশু, এইভাবেই তিনি প্রকৃতির রূপে ফিরে আসবেন এবং প্রকৃতির কোলেই তিনি থাকবেন। শুধু এই কবিতাটার মধ্যে কবির ইচ্ছে প্রকাশ পায় না, এই কবিতাটা পড়তে পড়তে যারা পাঠক, আমরা যারা পড়ছি কবিতাটা, আমাদের মনের ইচ্ছেও প্রকাশ পায়, কারণ আমাদের জন্মভূমি আমাদের কাছেও প্রিয়, এই প্রকৃতির রূপ আমাদেরকেও মুগ্ধ করে। এই কবিতাটা খুবই সোজা এবং এটা খুব সুন্দর করে লেখা যায়, তাই এই কবিতাটা ভালো করে বুঝে নিয়ে, এটা একবার পড়ে নিয়ে ভালো করে এবং প্রতিটা লাইন সুন্দর করে কিন্তু এটা এক্সপ্লেন করা যাবে, বর্ণনা করা যাবে, ভালোভাবে লেখা যাবে। আর এই পাখিগুলোর নাম মনে রাখতে হবে, নদীগুলোর নাম মনে রাখতে হবে। কতগুলো নদী আমরা এখানে পেয়েছি, ধানসিঁড়ি, জলঙ্গি, রূপসা, এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে।
আর তেমন করে এখানে এটা বেশি বোঝাবার কিছু নেই, প্রকৃতির রূপই এখানে বলা হয়েছে এবং কবির মনের ইচ্ছেই প্রকাশ পেয়েছে। এখানেই আমি তাহলে এই ভিডিওটা শেষ করব এবং পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব। তোমরা এই কবিতাটা ভালো করে পড়ে নেবে এবং যদি কোনো রকম বোঝার কোনো রকম অসুবিধে হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে তোমরা বলতে পারো এবং আমি সেটা এক্সপ্লেন করে দেব। আজকের মতো এখানেই শেষ করছি। আর যেগুলো বলেছিলাম যে আন্ডারলাইন করার কথা, কোন কোন লাইনগুলো, সেই লাইনগুলোর মধ্যে আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে, আবার আসিব, এটা লাস্ট লাইনটা। আর একদম প্রথমে আছে এক যে লাইনটা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই লাইনটা। আর এখানে প্রতিটা লাইনই মোটামুটি ইম্পর্টেন্ট আছে, যে কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারে এবং সেগুলো তোমরা সুন্দর করে লিখতেও পারবে যদি এই কবিতাটা ভালো করে বুঝতে পারো। আর কবিতাটার মধ্যে পাখিগুলোর নামগুলো ভালো করে মনে রাখতে হবে যে কতগুলো পাখি, অনেক সময় বলে যে কতগুলো পাখির নাম বলা হয়েছে, পাখিগুলোর নাম লেখো, কটা নদীর নাম উল্লেখ আছে, নদীগুলোর নাম লেখো। আর যেটা বলবো বানান, বানানটা কিন্তু জীবনানন্দ দাশের বানান কিন্তু একটু আলাদা থাকে, মানে আমরা যে বানানটা লিখি সবসময় একরকম হয় না। যেমন জীবনানন্দ দাশের যে দাস, দয়াকার তালব্যস্য দাস, তার সেই স কিন্তু আলাদা। এমনি ক্ষেত্রে অনেকেই দয়াকার দন্তস্ব লেখে, কিন্তু এখানে তালব্যস্য দেওয়া আছে। আর অনেক জায়গায় এরকম বানান কিছু পাবে যেখানে একটু আলাদা বানান আছে, যেমন শালিক খ, শালিক নয় কিন্তু শালিক খ। আর আরেকটা জিনিস বলবো যে জলাঙ্গি, এখানে জলাঙ্গি বলা আছে, আমরা জানি জলঙ্গি নদী, তাই জলাঙ্গি লিখলেও যেহেতু কবিতায় লেখা আছে সুতরাং কিছু ভুল নয়। তা এই বানানগুলোর দিকে একটুখানি খেয়াল রাখবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। আর যদি কোনো রকম বোঝার সমস্যা থাকে বা কিছু বোঝার থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই উত্তর দিয়ে দেবো। এখানেই আজ শেষ করলাম ভিডিওটা।